রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় শেষ খবর পাওয়া পর্যন্ত ১৯ জন নিহত হয়েছেন। এই দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত ১৫০ শতাধিক ব্যক্তি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল আজ সোমবার বেলা ৪:৪৫টার দিকে মাইলস্টোনের দুর্ঘটনা কবলিত এলাকা পরিদর্শনের সময় এই তথ্য জানান। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে দগ্ধ হয়ে মারা যাওয়া দুই শিক্ষার্থীর নাম জানা গেছে। তারা হলেন মোহাম্মদ জোনায়েদ হাসান, যিনি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, এবং মোহাম্মদ তানভীর আহমেদ, একই স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। বেলা ৪:৩০ পর্যন্ত খবর অনুযায়ী জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে অন্তত ৫০ জনকে ভর্তি করা হয়েছে, যাদের অধিকাংশই শিক্ষার্থী।